আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় সৌদি প্রবাসী ভাইরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি ভালো আছি। তো আপনারা আমার ভিডিওগুলো দেখেন, তো ভিডিওতে আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনাদেরকে আমি জানিয়ে থাকি। তার মধ্যে সবচেয়ে বেশি যে ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে বলি যে আপনারা কোথায় গেলে কাজ পেতে পারেন, যারা আপনারা সৌদি আরবে ফ্রি ভিসাতে আসছেন, বাংলাদেশে থাকতে আপনি কারেন্টের কাজের আপনার অভিজ্ঞতা আছে, কারেন্টের কাজ আপনি করেছেন, প্লাম্বিংয়ের কাজ করেছেন, তারপর হচ্ছে আপনার ওয়ার্লিংয়ের কাজে আপনার অভিজ্ঞতা আছে। তো যারা এই সমস্ত কাজ জানেন, সৌদি আরবে আপনারা আসছেন নতুন, হয়তো বা বিভিন্ন শহরে আছেন, কিন্তু যে শহরে আছেন সেই শহরে আপনি ফ্রি ভিসা কাজ পাচ্ছেন না। তো আমি আপনাদেরকে সবসময় আমার ভিডিওতে বলে থাকি, যেহেতু আমি দাম্মাম জুবাইলে দীর্ঘদিন যাবৎ আমি এখানে আছি, তো এখানে যে সিস্টেমগুলো হচ্ছে কাজ, আপনার যে ম্যান পাওয়ার যে অফিসগুলো থাকে, তো এই অফিসগুলো বিভিন্ন সময় রিকোয়ারমেন্ট দিয়ে থাকে বিভিন্ন কাজের উপরে, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তারপর হচ্ছে আপনার পাইপ ফিটার। তো যারা এই সমস্ত কাজগুলো জানে, প্রয়োজনীয় ডকুমেন্ট, ডকুমেন্টগুলো বলতে কি, যেমন হচ্ছে আপনার কফিলের লাইসেন্সের মধ্যে কিছু ডকুমেন্ট থাকে, পেপার, যেগুলো হচ্ছে আপনার চেম্বার, সিআর, আজির, এই সমস্ত পেপার, এবং হচ্ছে আপনার ইকামা হচ্ছে আমেল তাহমিল তানজিল, আমেল ইনশিয়াত, এই ধরনের পেশা, এবং অবশ্যই আকামা মেয়াদ থাকতে হবে। তাহলে আপনারা দাম্মাম জুবাইলে এসে আপনারা খোঁজখবর নিলে কাজগুলো পেতে পারেন। এখানে কাজের সিস্টেমগুলো হচ্ছে, আপনি এখানে আসার পর আপনাকে এখানে রুম নিয়ে থাকতে হবে, ঘুরতে হবে প্রতিনিয়ত, সকালে একবার, তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর আরেকবার, রাত্রে, এরকমভাবে প্রত্যেকটা সাপ্লাই অফিসে গিয়ে গিয়ে আপনাকে কাজের সন্ধান নিতে হবে। তো অনেকে আমাকে বলেন যে ভাই আপনি বিভিন্ন সময়ে পোস্ট করেন যে এই সাপ্লাইটা ভালো, এই সাপ্লাইটা ভালো, এই সাপ্লাই লোকেশনটা তবে আপনি দেন না, ওনাদের নাম্বার দেন না। তা আমি আসি বর্তমানে মক্কাতে, জেদ্দাতে, আমি কীভাবে যোগাযোগ করবো? আমি এখন আমি জুবাইলে আমার কোনো আত্মীয় নাই, তা আমি জুবাইলের সঙ্গে কার মাধ্যমে থাকবো, কীভাবে আমি কী করবো? কথাটা যুক্তি আছে, ঠিক আছে ভাই। এখানে আপনি আসলে আপনার রুমের অভাব হবে না, কারণ এখানে আপনার রুম ভাড়া দেয়, ঠিক আছে। আপনি একটা রুম নিয়ে থাকেন, রুমের ভাড়া, আপনার খানা খরচ, ওয়াইফাই বিল মিলিয়ে হয়তো হয়তো বা সব কিছু একশো সত্তর রিয়াল বা দুইশো রিয়াল বা আড়াইশো রিয়াল মধ্যে আপনার খরচ হতে পারে প্রতি মাসে। তো এখানে আসলে তারপর আপনার কাজগুলো আপনি এভাবে পেতে পারেন। আপনারা যে আমার কাছে নাম্বার চান, নাম্বার দিয়ে তো আপনার কোনো লাভ হবে না, কারণ নাম্বারে তারা আপনার ফোন কখনো রিসিভ করবে না। যেহেতু আমি জুবাইলে থাকি, আমি নিজেও ফ্রি ভিসার লোক, আমি ওই ম্যান পাওয়ার থেকেই কিন্তু বর্তমানে আমি যে আরামকোর ইয়াগুলো দেই, আমি এখানে কাজ করতেছি পিএমটি অফিসের ভিতরে। তো দীর্ঘদিন আমিও কিন্তু বসা ছিলাম, আমার কাজ ছিল না। তো জুবাইলে আমি আমি এরকমভাবে ম্যান পাওয়ার থেকে আমি কাজে এসেছি। আমি যে অফিস থেকে এসেছি সেটার নাম হচ্ছে জোজ আল জুবাইল, মিজান ভাইয়ের সাপ্লাই। আর সাপ্লাইয়ের বিষয়টা হচ্ছে, আপনি এখানে অনেকে যারা এগুলো কাজ করেন না হয়তো ভাবেন যে ভাই মাসে মাসে স্যালারি নাকি, না মাসে মাসে স্যালারি না। আমার স্যালারি রানিং হয়েছে কয় মাস, আড়াই মাস পর তারপর আমার স্যালারি প্রতি মাসে মাসে রানিং হয়েছে। এই যে আড়াই মাসের স্যালারি, এটা সাপ্লাই হাতে আছে। যখন আমি কাজ থেকে চলে যাব তখন এই স্যালারিটা আমি তাদের কাছ থেকে আমি বুঝে নিয়ে নিবো আর কি। তো সিস্টেমগুলো হচ্ছে এরকম। এখন নাম্বার দিয়ে আপনি ফোন দিবেন, ভাই কাজ আছে কিনা, হ্যালো আমি ভাই আসি কাজ, এরকমভাবে কাজ হবে না। আপনাকে এখানে আসতে হবে ফিল্ডে, তারপর আপনাকে কাজগুলো খুঁজে নিতে হবে। আপনারা যেরকম ভাবেন, যারা আপনার সাপ্লাই কখনো কাজ করেন নাই ম্যান পাওয়ার অফিসের মধ্যে, তাদের আসলে ধারণাটা নাই। যার কারণে আমাকে প্রায় সময় মেসেজ বলেন, ভাই আপনি যে শুধু পোস্ট দেন যে এই সাপ্লাই ভালো ওই সাপ্লাই ভালো, পোস্ট দিলে লাভ হবে কি ভাই, আমরা কীভাবে যোগাযোগ করবো? আপনাকে এখানে আসতে হবে। জুবাইলের মধ্যে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করি, ঠিক আছে। আমি বর্তমানে আছি হচ্ছে জুলুপ প্রজেক্টে। তো বিভিন্ন প্রজেক্ট থাকে আপনার সৌদি আরবে, আরামকোর অনেক প্রজেক্ট আছে, আপনার তাবুকে আছে, মক্কা আছে, মদিনা আছে, বিভিন্ন শহরে তাদের যে। আর আরামকোটা হচ্ছে তেলের তেলের একটা কোম্পানি। যেহেতু আমি ভিডিওটা লং করার উদ্দেশ্য হচ্ছে, কারণ আমি বেশিরভাগই শর্ট ভিডিও দিয়ে থাকি, তো শর্ট ভিডিওতে সব কিছু হচ্ছে বলা সম্ভব হয় না, যার কারণে একটা লং ভিডিও আপনাদেরকে আমি আসলে সব কিছু বিস্তারিত ক্লিয়ারলি বলার জন্য আমি আসলে ভিডিওটা করার উদ্দেশ্য, যাতে আপনারা বুঝতে পারেন। তারপরেও অনেকে আমার ভিডিও দেখে, আর আমি সবসময় একটা কথাই বলি, তারপরেও আপনারা আমাকে কমেন্ট করেন ভাই নাম্বার দেন বা কাজ আপনার কাছে আছে কি না। আমার কাছে কোনো ধরনের কাজ নাই। আমি একটা কথা প্রত্যেকটা ভিডিওতে এবং বারবার বলি, আমি শুধু জাস্ট আপনাদেরকে রাস্তাটা দেখা দিই যে আপনারা এই রাস্তাতে গেলে কাজগুলো পাইতে পারেন। এখন বাকিটা হচ্ছে সিদ্ধান্ত আপনার। তো যাই হোক, যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিও দেখার পর যদি বিন্দুমাত্র যদি উপকার মনে করেন আপনি যে হ্যাঁ ভিডিওটা দেখার পর আমি কিছু একটা উপকার হয়েছি, তাহলে ভিডিওটা দয়া করে একটু শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন প্রবাসী ভাইয়ের কাছে ভিডিওটা পৌঁছে যাবে, ওনার কাছে যাবে, উনি দেখতে পারবে, উনি জানতে পারবে আমার কথাগুলো। আর বিষয়টা হচ্ছে তাহলে আপনারা এইভাবে কাজগুলো পেতে পারেন। অনেকেই আবার বলেন ভাই সৌদি আরবে আমি নতুন আসতে চাচ্ছি, কোন বিষয়তে আসলে ভালো হবে? যদি আপনার টেকনিক্যাল কাজ জানা থাকে তাহলে আপনার আমেল তাহমিল তানজিল, যেটা হচ্ছে লোড আনলোড বিষয়তে আপনি আসতে পারেন, এসে আপনি যে কোনো কাজ করতে পারেন। তো সাপ্লাই কাজগুলো হচ্ছে মূলত এরকম, প্রতিদিন প্রতিটা সাপ্লাই কিন্তু বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট দেয় কিন্তু, ঠিক আছে, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ঠিক আছে। এখানে আপনাকে এই শহরে থাকতে হবে, কারণ সাপ্লাই ডিমান্ড দেওয়ার সাথে সাথে মৌমাছি ঝাঁকের মতো, ঠিক আছে, সাপ্লাই অফিস সামনে ভিড় হয়ে যায়, কার আগে কে মারামারি করে কাগজ জমা দিবে, বিষয়টা হচ্ছে এরকম আর কি। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।